আসসালামু আলাইকুম, কুষ্টিয়া কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। আমি আজকে রান্না করব হচ্ছে সবজি দিয়ে নরম খিচুড়ি। এটা সবাই রান্না করতে পারে, তারপরও আমি মাটির চুলাতে আমার পরিবারের জন্য যেভাবে রান্না করি। এখানে আমি নিয়েছি গরুর মাংস আর সবজিগুলো সব কেটে নিয়েছি। অনেক রকমের সবজি নিয়েছি আমি, নিয়ে এখন সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। চাল নিয়েছি, মশলা নিয়েছি, যা যা লাগে আর কি। এবার আমি মাটির চুলার ভিতরে একটু খড়ি দিয়ে দিলাম, খড়িগুলো সাজিয়ে দিলাম। আর যে বিশাল একটা হাঁড়ি নিয়েছি, এই হাঁড়িতে রান্না করব। তো তার আগে আমি সবজিটাকে খুব ভালো করে তেলের উপর সমস্ত মশলা টশলা দিয়ে আমি সবজিটাকে খুব ভালো করে আর কি ভেজে নেব। আমি এখানে আদা রসুন পেঁয়াজ বাটা গোটা মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে নাড়তে থাকবো। এর ভিতরে এখন দিয়ে দেবো হচ্ছে লবণ। লবণটাকে আমি পরিমাণে বেশি দিয়ে দেবো, যেহেতু খিচুড়ি রান্না করবো। তো পরে আমি হচ্ছে পরে আমি আবার দেখে একটু লবণ অ্যাড করব। তো এখন আমি লবণটাকে যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়। লবণ দিলে পরে নিচে লেগে যায় না, কম লাগে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়াটা, দিয়ে হালকা একটু পানি দেব, দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। নেওয়ার পরে আমি সবজিগুলোকে আর কি দিয়ে দেবো। পানিটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে কষাতে থাকবো, সুন্দর করে কষিয়ে নেব। যখন উপরে তেলটা ভেসে উঠবে তখন আমি সবজিগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজি দিয়ে আমি এটাকে খুব ভালো করে নাড়তে থাকবো, যাতে খুব ভালো করে এটা ভাজা হয় কিংবা কষানো হয় আর কি। সমস্ত সবজিগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা একেবারে সিদ্ধ করে নেব না। এই যে আমার সবজিটা অনেকটা হয়ে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর হাঁড়িটাকে আমি চুলার উপর দিয়ে দিলাম। বড় হাঁড়ি যেহেতু দেখতে পাচ্ছেন, তো এর ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। যে পরিমাণে আমি রান্না করব সে পরিমাণ অনুযায়ী তেলগুলো দিয়ে তার উপরে আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দেবো হচ্ছে ডাল আর চাল। আমি এখানে মসুরের ডাল এবং কলোর ডাল দুটাই নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নেওয়ার পরে যখন এটা ভেজে মানে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে সবজি। সবজিগুলোকে আমি এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়তে থাকবো। একটু ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি অ্যাড করব হচ্ছে মাংসটা। আমি মাংসটাকে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে ভাতের ভিতরে দিলে পরে মাংসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, এই জন্য আর কি আমি আগের থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মাংসটাকে অ্যাড করে দিলাম, দিয়ে এটা আমি অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পরে আমি এর ভিতরে পানি অ্যাড করে দেব। অনেক পরিমাণে পানি আমাকে দিতে হবে, যেহেতু আমি হচ্ছে এটা ঝোল খিচুড়ি রান্না করবো আর কি, নরম খিচুড়ি, এই জন্য অনেক পরিমাণে পানি দিয়ে এটাকে রান্না করছি। আমাদের পরিবারটা বিশাল পরিবার, এই জন্য অনেক বড় হাঁড়ি নিয়েছি। এটা হচ্ছে বিশাল বড় একটা হাঁড়ি। আমি এখানে প্রায় তিন কেজি পরিমাণের চাল ডাল সব কিছু দিয়ে আসলে রান্না করছি। তো সবজি যেহেতু দেওয়া, তো অনেকখানি কি হয়ে যাবে সেটা মানে যখন সিদ্ধ হবে, এই জন্য আমি বড় আরও বড় হাঁড়ি নিয়েছি। নিয়ে এবার আমার এই যে খিচুড়িটা হয়ে গেছে। অনেকক্ষণ সময় লেগেছে আমার এটা রান্না করতে। ভিডিওতে তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেল, তা না ভাই, এটা আমার রান্না করতে অনেক সময় লেগেছে। আর এটা খেতে বেশ মজা লাগে। সবচেয়ে বেশি মজা লাগে এটা গরম গরম খেতে, ঠান্ডা হয়ে গেলে এটা খেতে ততটা মজা লাগে না। আর এটা আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আমার বাচ্চারা তো সবজি খেতে চায় না, কিন্তু এই খিচুড়িটা রান্না করলে ওরা খায়। এখন আমাদের পালা পরিবেশন করার জন্য। তো আমরা এভাবে মাদুরে বসেই খাই, কারণ ডাইনিং টেবিল বানানোর ক্ষমতা থাকলেও আমরা বানাই না। পরিবারে অনেক মানুষ আমরা যেহেতু একসঙ্গে বসে খেতে পারবো না, এই জন্য আমরা ডাইনিংটা বানাই না। আমরা মাদুরে বসে সবাই মিলে একসঙ্গে মজা করে খাই। আর এটাই সবচেয়ে বড় পাওয়া। আর বড় পরিবারে কিন্তু এটাই সবচেয়ে বড় জিনিস যে সবাই একসঙ্গে খাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।